এখানে এইভাবে ভিডিও করছি কেন জানো তো? সময় চুরি করে এবং জায়গা চুরি করে ভিডিও করছি। বাড়িতে প্রচুর লোকজন, বুঝতে পারছো তো? তো হঠাৎ করে কতগুলো কথা মনে এলো, এখন না বললে অনেক রাত হয়ে যাবে, তাই টুক করে পালিয়ে এসে দুটো কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। বেচারাম বেচতে এসছিল, কিন্তু এই চালটাও খাটলো না। কত মিনিট কত সেকেন্ডে দেখে রাখেনি। বেচারাম মাদার্স ডের কেক এনে বলো, ঠাম্মি আমার মা। বাচ্চাটা সঙ্গে সঙ্গে মুখের উপর ঝামা ঘষলো না, বুঝতে পারছো? ঠাম্মিকে মা হিসেবে প্রজেক্ট করতে গিয়ে মানে কোনো লাভ হলো না। অ্যাকচুয়ালি বেচারাম সব দিক থেকেই আজকে হেরে গেছে। টিনার থেকে সব কেড়ে নিয়েছে, সর্বস্ব। টিনার জীবন কেড়ে নিয়েছে। জীবন মানে কি বেচারামের সঙ্গে সংসারেও খুব সুখী ছিল তা নয়, কিন্তু টিনার যে সামাজিক একটা সম্মান, একটা জায়গা ছিল, সেটাতে কে ও কেড়ে নিয়েছে। আজকে পলাশ সাহার ঘটনাটা যখন দেখছি, পুরো টিনার গৃহস্থী মনে হচ্ছে। পলাশ সাহা একটা জলজ্যান্ত ছেলে, খুব একটা বয়স নয়, 30-এর কোটাতেই হবে। তার মায়ের অবস্থা দেখেছো? স্ত্রী আর্তনাদ করছে যে শাশুড়ি আমার সংসারটা করতে দিল না। দর্শকরাই লিখছে যে ওর মা যেখানে বলছে, বাঙাল ভাষায় কথা বলছে, আমি এক বর্ণ বুঝিনি, কিন্তু ছেলের বউয়ের নিন্দে করছে এইটুকু বুঝতে পারছি। দর্শকরাই লিখছে কেমন মা গো, চোখে এক ফোঁটা জল নেই, স্ত্রী কিন্তু বুক চাপড়ে মরে যাচ্ছে, মায়ের চোখে এক ফোঁটা জল নেই, শুকনো চোখে টট্টর টট্টর করে কথা বলে বলে ছেলের বউয়ের নিন্দে করছে। ছেলের বউয়ের সংসার ভেঙে চতুর্বর্গ লাভ হলো। ওখানে স্বামীটা অন্তত সমবেদনাশীল ছিল, টিনার কপালে সেটা জোটেনি, স্বামী বেঁচে খেতে এসছে। তা আমার বক্তব্য হচ্ছে যে এত তো বেঁচে খেলি, সর্বস্ব তো কেড়ে নিলি মেয়েটার, চ্যানেল দুটো নিয়ে নিয়েছিস, সোনা দানা নিয়ে নিয়েছিস, টাকা কেড়ে নিয়েছিস, ছেলের নামে দেয়া টাকাও সে সাইন করে দেবে বলেছিল, সব কেড়ে নিয়েছিস, তার সন্তান কেড়ে নিয়েছিস, তার সামাজিক সম্মান কেড়ে নিয়েছিস। তা তোদের সুখ নেই কেন রে? তোদের ওই মা ছেলের ক্যাম্পে তো একটু আনন্দ দেখছি না। তোর মাকে যে বললি যে সাজুগুজু করে এসো, বুড়ো বয়সে নতুন শাড়ি পরে বউ তাড়িয়েছো, ছেলের বউ নিয়ে ছেলে নিয়ে শুতে কি গুণের কাজ করেছো, বুঝতে পারছো তো? তোর মায়ের মুখে তো আনন্দ নেই। হ্যাঁ, শুটিংয়ের জন্যে সেজে গুজে এলো একটা শাড়ি পরে, thank god সাদাটে শাড়ি পরেছে, বয়সোচিত শাড়ি পরেছে, কটকটে লাল টিনার শাড়িগুলো পরে আসেনি। তো যাই হোক, এর আগে টিনা থাকতে মাদার্স ডে সেলিব্রেশন দেখেছো? মা নিয়ে আদিক্ষেতা, ওর মা বোঝে না এইগুলো কন্ট্রোভার্সি দেওয়ার জন্যে। এক্ষুনি দু চারটে লোক এখন বসে যাবে, টিনা কেমন মা দেখো আজকে মাদার্স ডেতে আসল মাদার তো ঠাম্মি, প্রথম থেকে তো নাতির মা হতেই চেয়েছিল। কারণ এই যে জলন আজকে গয়নার কথা বলছে না, এটা ডাহা মিথ্যে কথা, এটা ডাহা মিথ্যে কথা, এটা ফকলুচন্দ্রও বলে গেছে। ফকলুচন্দ্র ফ্ল্যাটে নিজে গেছিল, টিনা তাকে ডেকে পাঠিয়েছে বলে মনে হয় না, যেই বলুক টিনা নিজে এসে যদি বলে তবে মানব।
ফকলু চন্দন নিজে গেছিল, বুঝতে পারছো? ফকলুর যদি কোনো রকম মানে ইয়ে থাকতো, সহানুভূতি থাকতো, ও ওই খাটের টান ধরলেই এবং পয়সার টান ধরলেই গিয়ে ওই টিনাকে কোন কোন জায়গায় নোংরা করে। টিনার ছেলের কটা বাবা, বুঝতে পারছো? তা টিনার ছেলের কটা মা সেটাও তো লোকে জিজ্ঞেস করবে, আর ফোকলা বাবার কথা লোকে জিজ্ঞেস করবে না? না না, সেটা পরস্ত্রীর সঙ্গে সেক্স চ্যাট করাটা অন্যায় নয়, স্বামী অত্যাচার করতো তাই সে বেরিয়ে এসছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে স্বামী অত্যাচার করলেই তো দৌড়ে গিয়ে পরকীয়া করতে হয় না। ফোকলা না থাকলে টিনা বেরিয়ে আসতো না, আর ফোকলার দিকে ঠেলে দিয়েছিল এই স্বামী এবং শাশুড়ি। আজকে মাদার্স ডে দিয়ে কেক কেটে অ্যাকচুয়ালি জ্বলন উস্কে দিতে গেছিল টিনা কেমন মা এই কন্ট্রোভার্সিটা, কিন্তু ঠিক হালে পানি পাচ্ছে না। কেন রে, ছেলে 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 নিয়ে এত কাণ্ড, তো ছেলে তো পেয়েছিস, তোদের মুখে খুশি নেই কেন? মন জিনিসের কেক এনেছে, ছেলেটা কিন্তু মানছে না ঠাম্মিকে মা, বুঝতে পারছো? আর মাদার্স ডে ব্যাপারটা যে কত ফেক, ওটা যে কন্টেন্ট কেক এবং নিজেরা গিলবে বলে এনেছে, মায়ের জন্যে যে আনেনি, সেটা ওর মা জলনের মা হাড়ে হাড়ে বুঝছে। মাদার্স ডের কেক না এনে জলনের মায়ের জন্য একটা কাজের লোক রাখলে তার উপকার হতো, বুঝতে পারছো? প্রথম দিকে বোঝেনি, খুব আনন্দ করেছে, কারণ এই মাদার্স ডে পালনকারী শাশুড়ি তো ওই সেই ছেলের বউ তাড়িয়ে কেক কেটেছিল না, সেলিব্রেশন ভুলিনি সেটা। তো যাই হোক, জলনের আজকের ভিডিও দেখিনি, শুধু আমি ভেবেছিলাম যে মাদার্স ডে নিয়ে ও কিছু একটা নোংরামো করবে, ঠিক তাই। টিনার পুরোনো দিনের ভিডিওগুলো দেখো তো মাদার্স ডে নিয়ে এত আদিক্ষেতা আছে কিনা। ইচ্ছে করে ও কেমন মা জিনিসটা উস্কে দিতে গেছে। আচ্ছা, বক বাচ্চা এনে দেয়নি তাই তো? টিনা যখন দেখলো বাবা মা তাড়িয়ে দিয়েছে, টিনা ভাবলো ফোকলার সঙ্গে সংসার করবে, ভেবেছিল ডিভোর্স নিয়ে সংসার করবে হয়তো। এগুলো আমি যা দেখছি ওয়াইটিতে তাই থেকে বলছি, মানে লিভ ইনে থাকবে এইটা ভেবেছিল। ফোকলাও যে দ্বিতীয় বেচারাম বেরোবে এটা বুঝতে পারেনি, সেও বাড়ি ঘরদোর সারিয়ে নিল, সব কিছু করলো, করে টিনাকে কন্ট্রোল করতে গেল, যেটা জ্বলন করেছিল। অ্যাডসেন্স অ্যাকাউন্ট দুটো নিজের হাতে, আর 24 ঘন্টা মায়ের পেছনে লেগে থাকতো, মায়ের সঙ্গে খাওয়া, মায়ের সঙ্গে শোয়া, মায়ের সঙ্গে ওঠা, মায়ের সঙ্গে বসা, অজ পাড়াগা, বুঝতে পারছো? হাড় ভাঙা খাটনি, ছেলের সঙ্গে খুনসুটি করারও সময় নেই, সেখানেও না, মানে ছেলে আর স্বামী এই দুটো জিনিসই তো নারীর একটু ফাঁকের জায়গা, একটুখানি ফাঁক, মানে দম বন্ধ কর যে সংসার যাত্রা, কাজের মানে চাপ, তার মধ্যে থেকে ফাঁক কোথায়? বাচ্চার সঙ্গে একটু খুনসুটি আর স্বামীর সঙ্গে কাটানো একটু কোয়ালিটি টাইম, সেই জায়গাতেই শাশুড়ি দারোয়ান হয়ে দাঁড়িয়েছিল। রাতের বিছানায় পর্যন্ত স্বামী স্ত্রীকে একা ছাড়েনি। সেই মেয়েকে পরকীয়ার দিকে ধাক্কা দিয়েছে এই দজ্জাল শাশুড়ি এবং দজ্জাল শাশুড়ির ছেলে। পলাশ সাহার ক্ষেত্রে পলাশ সাহার একটি সমবেদনাশীল মন ছিল, যেটাই বেচারামের ছিল না। সে এখনো অবধি বেঁচে চলেছে, এখনো অবধি।
আচ্ছা, এখানে একটা কথা বলি ডিয়ার ফ্রেন্ডস, আগে তোমাদের welcome করে নিই। Welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, ওই একটা জায়গায় পাতানো দিদির কথাটা তোমাদের মনে আছে কি? আমি শর্টস তুলে দিয়েছিলাম যে সমস্ত কিছু স্ক্রিপ্ট লিখে ওকে দেয়া হতো। ঠিক তাই দেখো, বেচারাম যখন লাইভে আসে গুছিয়ে কথা বলতে পারে না, লাইভেও কিন্তু ওকে স্ক্রিপ্ট লিখে দেয়া হয়। সেকেন্ড লাইভটা ওকে বলে দেয়া হয়েছিল বারবার দেখবে না, একবার দেখে নিও, বুঝতে পারছো তো? স্ক্রিপ্ট লিখে দেয়া হয়, না হলে ও কন্ট্রোভার্সি দেওয়ার সময় ভিডিওতে কি সুন্দর গুছিয়ে কন্ট্রোভার্সি দেয়, লাইভে কিন্তু গুছিয়ে কথা বলতে পারে না এবং সাইবার বুলিং একদম নিতে পারে না। সাইবার বুলিং বাদ দাও, প্রশ্ন নিতে পারে না। তো যাই হোক, মাদার্স ডে এর কেক কেটেও কিছু খুব একটা কাণ্ড কারখানা করতে পারলো না, কন্ট্রোভার্সি উস্কাতে পারলো না। টিনার ব্লগের থেকে অনেকটাই কম আমি দেখলাম জলনের ব্লগের ভিউ, অথচ জলনের ব্লগের মাল মশলা অনেকটা বেশি। টিনার যে ভিডিওতে মন নেই, টিনার যে একটা ডিপ্রেসড হয়ে আছে, ওর মনটা ওর মুখ দেখে বোঝা যায়, কিন্তু কাজ তো করতেই হবে। আচ্ছা, এবার ফিরে আসি টিনার ব্লগে। টিনার ব্লগে দেখো, প্রথমেই যে কথাটা আমার মনে হলো, টিনার থেকে জিনিসপত্র আঁকড়ে নিচ্ছে, না হলেই দাদা পেটাবে নাকি? অথচ যখন মেহেন্দি করতে গেল তখন কিন্তু ওর বউ, মানে টিনা বলল আমার বৌদির বাপের বাড়ির কাছে একজন বান্ধবী থাকে, সে মেহেন্দি করে দেবে। সে তো টিনাকে নিয়ে গেল না। টিনা বলল 1200 টাকা দিয়ে আমি মেহেন্দি করাতে পারবো না। এখানেও বোধহয় বৌদি তেজ দেখিয়েছে, পেটনটা হয়তো তোলা আছে, বুঝতে পারছো? ওখানে গেলেই দাদা হয়তো অন্তর টিপুনি দেবে, পেছন থেকে স্ক্রু টাইট করবে। তো এটা বড্ড বেশি বলে টিনা রাজি হয়নি। সব জিনিস তো মানা যায় না। এই সময় টিনার মা যদি একটু শক্ত হতো, টিনার মা কিন্তু ভুল করছে, এই বউকে অত মাথায় তোলা ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না। বুড়ো বয়সটা সবার আসবে, এই বউকে প্রথম থেকেই এরম লাগাম ছাড়া করে দিলে এটা স্বভাব হয়ে যাবে যে যা চাইছে তাই দেয়া হচ্ছে, এটা ওর স্বভাব হয়ে যাবে। ভবিষ্যতে কোনোদিন কোনো জিনিস না পেলে ওর মনে হবে ওকে অত্যাচার করা হচ্ছে, বুঝতে পারছো? যার জন্যে অনেক সময় বড় লোকের ছেলেরা বিগড়ে যায়। বলি না আমরা যে যা চাইবে মুহ মাঙ্গে চিজে মত দেনা, কারণ बच्चों को शेयरिंग का जो एटीट्यूड है वो डेवलप करवाना चाहिए। ঠিক ওই রকমই শেয়ারিং যে অ্যাটিটিউডটা আমরা বাচ্চাদের মধ্যে ডেভেলপ করাই, যে ইচ্ছে করে যা চাইবে, যখনই যা চাইবে, অন্যায় আবদারগুলো মেটানো উচিত নয়, এগুলো আমরা বলি। টিনার বৌদির ক্ষেত্রে ওই কথাটা খাটে, কিন্তু টিনার বৌদি ক্যামেরার সামনে don't care ভাবে টিনার মেকআপের জিনিসগুলো টিনা যেন সেল লাগিয়েছে যে তুই নিয়ে যা, যা বাঁচবে আমি ইউজ করব। মেকআপের জিনিসগুলো নিচ্ছে, শুধু তাই নয়, টিনার বিজনেসের জিনিসগুলো নিয়ে যাচ্ছে। একটা মেয়ের মনটা কিভাবে মরছে তোমরা বুঝতে পারছো? আজকে এই ফোকলার জন্যে টিনা একটা বিজনেস শুরু করেছিল, সেটা বন্ধ হয়ে গেল। 2 লাখ টাকাটা কিন্তু দেয়নি।
সেটা কেউ জিজ্ঞেস করছে না, কারণ ফোকলা তো কন্টেন্ট দিচ্ছে, সেটা জিজ্ঞেস করবে না। তবে ফোকলা কোনোদিন ভালো হবেই না, ও সেক্স চ্যাট ক্রিয়াকারী, ও সেক্স চ্যাট পরক্রিয়াকারী, পরস্ত্রীর সঙ্গে একটা মানুষ হিসেবেই থাকবে যে একটা ছোট বাচ্চাকে তার মায়ের থেকে দূর করেছিল। বলার কি কায়দা, ছেলে যখন বড় হবে তখন দেখবেন বাবা অত্যাচার করেছে তাই মা বেরিয়ে এসছে। সুতরাং ফোকলার সঙ্গে লিভ ইনটা হচ্ছে মানে জায়েজ। ব্যাপারটা হচ্ছে বাবা অত্যাচার করুক আর যাই করুক, পরকীয়াটা তো সমাধান নয়। তুই কেন সেক্স চ্যাট করতে গেছিলিস? ছেলে দেখবে না যে এই ফোকলা চন্দ্র আমার মার সঙ্গে সেক্স চ্যাট করেছিল? বুঝতে পারছো? ছেলে সবকিছুই বিচার করবে। কই ছেলে তো ঠাম্মিকে মা বললো না, ওই পরিবারেরই ছেলে কেড়ে বিগড়ে এই বয়স থেকে খেতে বাধ্য হচ্ছে। তো সবকিছুই তোমাদের সামনে। জলন ক্যাম্পে খুশি দেখেছো? ওই কেক ছিল কন্টেন্ট কেক, কন্ট্রোভার্সি উস্কানোর জন্যে, বুঝলে? দর্শকেরা খায়নি। একই জিনিস কতবার কতবার বেচবি রে, একই মাল মশলা, একই চচ্চড়ি, একই কন্ট্রোভার্সি কতবার বেচবি? আচ্ছা, এখানে ফিরে আসি টিনার বৌদির কথা, মানে টিনা ব্লগের কথা। টিনার বৌদি নাচতে নাচতে চলে গেল টিনার বৌদির বাপের বাড়িতে। টিনাকে তো কই নিয়ে গেল না যে চলো দুজনে মিলে মেহেন্দি পরে আসি। আচ্ছা, টিনার রীতা বৌদির যে হাজবেন্ড, রীতা বৌদির হাজবেন্ডও খুব একটা কিছু হাইফাই কাজ করে না, বুঝতে পারছো? কিন্তু সে বউয়ের জন্য সব কিছু এনে দিয়েছে, অত সুন্দর একটা লেহেঙ্গা, চুড়ি, তারপরে আরো কি কি সব দেখালাম আমার ঠিক মনে নেই, ময়েশ্চারাইজার, তারপরে মাং টিকা বোধহয়, আমার পুরো জিনিসটা মনে নেই। এক ব্যাগ জিনিস কচি বউ বিয়েতে আনন্দ করবে, রোজগারের পয়সা থেকে নিয়ে এসছে। কিন্তু টিনার দাদা পেছনে গেরো পাকিয়ে বসে আছে, হাফ প্যান্ট পরে খালি গায়ে দাঁড়িয়ে আছে ভুঁড়ি বাগিয়ে, যে যা হবে বোনের কান মুচড়ে নেব। টিনার পরিস্থিতিটা ভাবো, এই পরিস্থিতিতেও বাচ্চা মানুষ করতে পারতো, মা বলেই আনেনি। কারণ টিনা যদি বাচ্চা নিয়ে আসতো, টিনার আজকে জয় জয়কার হতো। তাও 8.7 হয়ে গেছে, আমি বারবার বলি না, নজর লেগে যায়। তো 8.7 মানে 88.7 আর কি, সরি। তো ব্যাপারটা হচ্ছে যে একটা জিনিস দেখো, টিনার ব্যাপারে আমরা কোন জিনিসটা জানি না, ও পরকীয়া করেছে মানে ওই হোয়াটসঅ্যাপ চ্যাট করেছে জানতাম, কমিউনিটি পোস্ট দিয়ে স্বীকার করেছিল। ফোকলার সঙ্গে লিভ ইন করছে সেটাও অযোধ্যা ইয়েতে অনেকেই ধরে নিয়েছিল, ঠিক আছে। নতুন করে যেন এরা মানে কচি হচ্ছে, কেমন মা কেমন মা করে তো 1.5 বছর ধরে ছেঁড়া খেয়েছে সে, তাও তো আমরা টিনাকে দেখেছি, টিনাকে সাপোর্টও করেছি। কিছু সাপোর্টার যেন নতুন করে কচি হচ্ছে, তো মানে নতুন করে যেন দেখছে যে টিনা যেন একদম গৃহবধূ ছিল, একদম ভালো স্বামীর কাছে ছিল, ভালো শাশুড়ির কাছে ছিল, লাফিয়ে পড়ে পরকীয়া করছে। টিনা যা করেছে সেই জিনিসেই তো আছে এখন। তাহলে নতুন করে টিনা কন্ট্রোভার্সির মানে টিনাকে নতুন করে নোংরা করার এই পদ্ধতিটা কিসের জন্য? ভেতরে সেটিং গেটিং হয়ে আছে কি না সেটা তোমরা বিচার করো, বুঝতেই পারছো। অনেক সময় ক্রিয়েটাররা কিন্তু নিজেদের কিছু লাভ দেখে, কিছু কিছু ক্রিয়েটার, সে তো তোমরা জানো, সব বুঝতেই পারো। তো যাই হোক, টিনা ব্লগে ফিরে আসি। টিনা ব্লগে টিনার যে মামাতো দাদা, নেচারটা খুব ভাল লাগলো। কচি বউটাকে নিজের মেহনতের ঘাম ছড়ানো পয়সায় যতটুকু পারুক, সস্তা হোক, মানে মোটামুটি হোক, দামি হোক, যাই হোক, ওই জিনিসটা স্ত্রীর কাছে না একদম মাথায় তুলে রাখার মতো জিনিস। স্বামীর পরিশ্রমের পয়সায় কিনে দেওয়া জিনিস, আহা, ও তো মানে মাথায় তুলে রাখার মতো জিনিস, ঠিক আছে। তারপরে দেখো টিনা বসেছিল, টিনার বৌদি, মেয়েটা কিভাবে কথা বলে না, টিনা ভুরু তুলতে গেছে, আইব্রো করতে গেছে আর কি, মানে শেপটা করিয়ে আনতে গেছে। টিনাকে বলেছিল, টিনার নেচারটাই ডিপ্রেসড হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু ব্লগিং তো করতেই হবে। টিনা বললো আমি গিয়ে আর কি করবো। কেন রে মা, তোমার কি 36 বছর বয়স হয়ে গেছে না 46 বছর বয়স হয়ে গেছে, যাবে না কেন? যাই হোক, ওর মনটা ভালো নেই, এখান থেকেই বুঝতে পারছো। গত বছর প্রাণান্তকর চেষ্টা করেছিল বাচ্চা আনার। একটা মেয়ে যদি সব ফ্রন্টে হেরে যায়, অথচ সে ওয়াইটিতে থাকতে বাধ্য, কারণ এটা ওর রোজগারের জায়গা। ফোকলা বেচারাম এইটা কিন্তু জানে যে ওয়াইটি ছেড়ে টিনা যেতে পারবে না, ওই জন্য টিনার কাছ থেকে কিছু চাইও। ওই খাট আছে, 2 লাখ টাকা এখনো আছে, তারপর ডিলিং করার ব্যাপারে টান ধরলেই ও আবার লাইভ করবে, বুঝতে পারছো? সুতরাং ফ্ল্যাটের ফোকলাকে টিনা ডাকেনি, ফোকলা নিজেই গেছিল, নিজেই গেছিল, বুঝতে পারছো? আচ্ছা, আরো অনেক কথা আছে। দেখো, গত বছর বাচ্চাটাকে আনার প্রাণপণ চেষ্টা করেছে। এবার ফোকলা যেখানে চায় না বাচ্চা আসে, সেখানে ব্যাপারটা কি আমার খুব সন্দেহ হচ্ছে, কেন বাচ্চাটা আসছে না? এসডিও কোর্টে কেস হলো, বক বাচ্চা এনে দিতে পারলো না, বকের সাপোর্টাররা টিনাকে গ্রিল করছে, বাচ্চা আনলি না কেমন মা, মামার বাড়ি গেলি, তুই তো পেট কেটে সন্তানটা বার করেছিস, তুই তো কাকি নস, দিদা নোস, মা নোস, পিসি নোস, মাসি নোস। তো সেটা বকের তো দেখার কথা, ও তো চেষ্টা করেছিল, ও তো টাকা জলের মতো বইয়েছে। আচ্ছা, কৃষ্ণনগরে গেছে, একবার মনে হলো না বাচ্চাটাকে দেখতে। একটা জিনিস বলো তো, টিনা আজকে যদি ওই জায়গাটাতেও পৌঁছে যায়, ওই বাড়ির সামনে পৌঁছে গেলে ওকে অ্যারেস্ট করে নেবে। টিনা কি এখন ঝট করে গিয়ে বাচ্চাটাকে দেখতে পাবে? এত আইনি ব্যাপার, এত ইয়ে ঝামেলা করা আছে, এরা সব জানে, তবু কেমন মা, কেমন মা। সেই একটা হিন্দি সিরিয়ালে দেখেছিলাম, মঙ্গলসূত্র কা তাকত, হার্ট সার্জেনকে সরিয়ে দিয়ে মঙ্গলসূত্র পড়ে আছে, সুতরাং সিঁদুরের জোরে সে স্বামীর হার্ট সার্জারি করে চলে এলো। টিনার মানে এগেনস্টে যে ইয়েটা হচ্ছে না, প্রপাগান্ডাটা, ঠিক এইরকম। মা চাইলে কি না করতে পারে, মা চাইলে ছেলের সঙ্গে দেখা করতে তাকে কেউ আটকাতে পারে না, গিয়ে দেখুক না।
144 ধারা, যেটা সত্য মিথ্যে জানি না, লাইভে যেটা বলা হয়েছে সেটা বলছি, 144 ধারা থেকে আরম্ভ করে সমস্ত কিছু করা হয়েছে। ওই ইয়েতে গেছিল, রিকভারির দিন পর্যন্ত বাচ্চাটাকে দেখতে দেয়া হয়নি, লুকিয়ে রাখা হয়েছিল। তাহলে টিনা আজকে ওই বাড়ির সামনে দাঁড়িয়ে গলা ফাটিয়ে চেঁচালেও বাচ্চাটাকে দিত না, দেখতে তো দিতই না। যেখানে কোর্টের আদেশ দেওয়ার চান্স আছে সেখানে জ্বলন এসে ভিডিওতে বলেছে, লাইভে বলেছে বাচ্চাকে নিয়ে যাওয়ার প্রশ্নই নেই। কি অ্যারোগেন্স, কি ঔদ্ধত্য, বুঝতে পারছো? অথচ টিনা একটু চুপচাপ বসে থাকলেও, ব্লু চশমা পরলেও কি ঔদ্ধত্য মেয়েটার, কি অ্যারোগেন্স। অ্যাকচুয়ালি কি হচ্ছে জানো তো, চতুর্দিক থেকে লাত খেতে খেতে লাত খেতে খেতে না মেয়েটার এখন লাগাম ছাড়া একটা নেচার হয়ে গেছে। ও সাময়িক সুখে এখন পা দিচ্ছে, কারণ ও দেখছে যে আমার কি বাকি আছে আর। সৌমালি বলেছিল না, তুই যা করছিস মেয়েটার আর বেঁচে থাকার কিছু জায়গা রাখছিস কি? যদি কিছু করে বসে তুই কি সেই জিনিসটা সারা জীবনে শোধ দিতে পারবি? ওটা তো তখন জ্বলন সবে শুরু করেছে, তাক দিনাদিন তাক দিনাদিন স্ক্রিপ্টেড কন্ট্রোভার্সি সবে শুরু করেছে। তারপরে এই এখনো আবার দ্বিতীয় ইনিংস শুরু করেছিল, এখন আবার ফোকলা ছেলের কটা বাবা, তা ছেলের আসানসোল বালি, তারপরে আরো কত রকম ওয়াইটিতে এলো, কটা মা যদি জিজ্ঞেস না করে কটা বাবাও কেউ জিজ্ঞেস করবে না, ফোকলাকে বাবা কেউ বলবে না, ফোকলা বাবা কেউ বলবে না, হাত কাটা বাবা। আর অর্কর সঙ্গে বাবা গছিত কিছু হয়নি, বুঝতে পারছো তো? টিনার কন্ট্রোভার্সিতে এইখানেই তোমার আপত্তি। অন্যদের আমরা ওয়াইটিতে যা দেখছি, তারা সত্য মিথ্যে যা দেখাচ্ছে আমরা তাই নিয়ে কিন্তু কন্ট্রোভার্সি করছি। আর টিনার ক্ষেত্রে ভেতরে কি হচ্ছে, টিনা নাইটি কি পরে আছে, টিনা নাইটির তলায় কোন কালারের সায়া পরে আছে, ভেতর থেকে তথ্য তুলে নিয়ে তার উপর মানে আধার করে তার উপর আধারিত কন্ট্রোভার্সি হচ্ছে কেন? জ্বলন ব্যাকগ্রাউন্ডে কি করছে কেউ তো দেখতে যাচ্ছে না। আমার একটা প্রাইভেট লাইফ আছে, সেই প্রাইভেট লাইফের চর লাগিয়ে তো বার করা হচ্ছে না কিছু, কিন্তু টিনা কোন ফ্ল্যাটে থাকছে সেটা বার করতে হবে, বুঝতে পারছো? অলরেডি মারিয়া কোন ফ্ল্যাটে আছে, কোথায় ফ্ল্যাট নিয়েছে, পাতা চলেই যাবে, পাতা চলেই যাবে। কেন ভাই, কেন? ব্লগাররা যেটুকু দেখাবে সেইটুকু নিয়ে কন্ট্রোভার্সি করা আমাদের কাজ। টিনার কন্ট্রোভার্সির ক্ষেত্রে আমার এইটাই আপত্তি, ভেতরের খবর নিয়ে কথা কেন বলা হবে ওয়াইটিতে? তাহলে আমাদের প্রত্যেকটা যে ব্লগার আমাদের প্রিয়, তাদের প্রত্যেকের কিন্তু ক্যামেরার আড়ালে জীবন আছে। 20 মিনিটের জীবনে সবকিছু বোঝা যায় না, এটা জ্বলন সুন্দরী বলেছিল। তো যাই হোক, জ্বলনের আজকে ভিডিওটায় পুরো একদম যেন যুদ্ধে হেরে গেছে এরম একটা ভাব। কোনো রকম কোনো আনন্দ দেখলে জ্বলনের মা দেখছে কেক কেটে ন্যাকামো হচ্ছে, অথচ একটা কাজের লোক রাখে না, নাকে দড়ি দিয়ে কাজ করানো হচ্ছে। আজও রেসিপি, আজও রেসিপি। এবং ভিউজের দিকে টিনা থেকে হেরে যাচ্ছে। আচ্ছা, টিনা ব্লগে ফিরে আসি।
অ্যাকচুয়ালি যখন যেটা মনে হচ্ছে বলে দিচ্ছে, কারণ এই পলাশ সাহার ঘটনাটার সঙ্গে টিনার জীবনে, বিশেষ করে টিনার শ্বশুর বাড়ির লোকেদের এত মিল, শুধু পলাশ সাহার সাথে বেচারামের কোনো মিল নেই। অত সংবেদনশীল স্বামী টিনা কপাল করে পায়নি, তাহলেই ফোকলার চক্করে পড়তো না। আর এই ফোকলা সর্বনাশা যে চক্কর, তাতেই টিনার জীবনটা প্রায় শেষ হয়ে গেল। তো একটা মানে বর তো মানে ওয়াইটিতে, বুঝতে পারছো তো, ও স্ট্রং মেয়ে উঠে দাঁড়াবে, বুঝতে পারছো, উঠে অলরেডি দাঁড়িয়েছে, শুধু এখন টাকাটা একটু কম পাচ্ছে, কারণ ফোকলা মেরে দিয়েছে, 2 লাখ টাকা দাবিয়ে বসে আছে, সে টাকা দেয়নি কিন্তু। তো যাই হোক, আর টিনার বাচ্চার জন্য লড়াইটা ও ডিভোর্সের জন্য লড়াই, যেখানে জলন নিজে বলছে 498 কেসটা সত্যি, টিনা ডিভোর্সের জন্য এই বাচ্চার জন্য চেষ্টা করেছিল, আমি প্রচণ্ডভাবে লড়তে বাধ্য হয়েছি, জলন নিজে বলছে। ফোকলা চন্দর এসে মিথ্যে কথা বলে যাচ্ছে, বুঝতে পারছো না, ওর খাটে টান পড়লেই মিথ্যে কথা বলে ও, ওই দৈহিক চাহিদাটা কার এবার বুঝতে পারছো। যাকে টিনা ব্লগে ফিরে আসি, টিনার মামাতো দাদার স্বভাবটা খুব ভালো লাগলো। টিনা বলল যে রীতা ভুরু প্লাক করতে গেছে, আইব্রো করতে গেছে, আমি আর গিয়ে কি করব এই গরমে, আমি আর যাইনি। সন্ধেবেলায় নিজের গ্যাঁটের কড়ি খরচা করে, কটা টাকা মাত্র দাম গো, ওই কোনগুলো 10 টাকা 15 টাকা করে দাম হয়, 3টে না 4টে কোন এনে ছোট বোনটাকে বলল যা তুই মেহেন্দি করে আয়। মামি নিজে সঙ্গে করে নিয়ে গিয়ে টিনাকে মেহেন্দি করার জন্য নিয়ে গেল এবং ফিরিয়ে আনলো। এই কাজটা কি টিনার বৌদির করা উচিত ছিল না? টিনার দাদা জীবনে একটা সেফটি পিন কিনে টিনার হাতে দিয়েছে। মানুষে মানুষের তফাৎ দেখো, টিনার যে মামাতো দাদা ও নিজের পয়সায় মেহেন্দি কিনে এনেছে, টিনা তো রোজগেরে ওখানে ওদের বাড়িতে গিয়ে বসে আছে। মামা তো বৌদি আশা করতেই পারতো যে আমার ননদ এসছে রোজগেরে, ননদ কাঁড়ি কাঁড়ি টাকা পায়, সে আমায় কিনে দেবে, বা তার ওই যে রোজগারের যে জিনিসগুলো, মানে ওই ব্যবসার জিনিসগুলো যেগুলো বেচতে পারেনি সেগুলো আমি নেব। ভাবছে কি? ভাবেনি। টিনার মামা তো দাদা এনে দিয়েছে, টিনা কতবার বললো না মেয়েটা কারোর কাছ থেকে কিছু পায় না তো, যার জন্যে দাদা আমায় মেহেন্দি কিনে দিয়েছে, দাদা আমায় মেহেন্দি কিনে দিয়েছে, কি ভালো লাগলো। যাকে টিনা ব্লগে এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। টিনার নিজের দাদার থেকে টিনার মামাতো দাদা অনেক বেশি ভালো, অনেক বেশি। মামাতো বৌদিও খুব ভালো, কিন্তু এই নিজের দাদা বৌদিটা না একবারে হাড় বজ্জাত। তো যাই হোক, জলন কিন্তু সব পেয়েও হেরে গেল আজকে। আমার মনে হচ্ছে একেই বলে ভগবানের সূক্ষ্ম বিচার, পোয়েটিক জাস্টিস। সব পেয়েছে, কিন্তু জলনের ইয়েতে দেখো, জলনের কেল্লায় দেখো বিলকুল হাসি নেই, হাসি খুঁজে পাওয়া যাচ্ছে না কোথাও। জিতের জাসান কোথায়? এই যে যুদ্ধ জয়, এর জাসানটা কোথায়? যাই হোক, ভিডিও বড় করছি না, তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে বলো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। See you in the next video.